জমি বিবাদ মামলায় আদালতে জয় পেলেন নোবেলজয়ী অমর্ত্য সেন। 13 ডেসিমাল জায়গা দখলের অভিযোগ নোবেল জয়ীর বিরুদ্ধে সেই অভিযোগ করেছিল Biswabharati. আদালতে অমর্ত্য সেনের জমি বিবাদ মামলা সিউড়ি জেলা আদালতে জয় নোবেল জয়ীর। নোবেল জয়ীর পক্ষে রায় আদালতের। অমর্ত্য সেনের বিরুদ্ধে নোটিশ দিয়েছিল Biswabharati. 13 ডেসিমাল জায়গা দখলের অভিযোগ তোলা হয়েছিল নোবেল জয়ীর বিরুদ্ধে, সেই অভিযোগ তুলেছিল Biswabharati. আদালতের দ্বারস্থ হলে নোবেল জয়ীর পক্ষে রায় দিল সিউড়ি জেলা আদালত। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, আদালতে অমর্ত্য সেনের জমি বিবাদ মামলায় জয় পেলেন নোবেল জয়ী। সিউড়ি জেলা আদালতের আজকের কি রায়?
দেখো পম্পি, আজকে সিউড়ি জেলা আদালত রায় দিয়েছে অমর্ত্য সেনের পক্ষেই এবং যে 13 ডেসিমেল জমি নিয়ে বিতর্ক উঠেছিল এবং বিশ্বভারতীর তরফ থেকে সে অভিযোগ করা হয়েছিল ঠিক গত বছর 2023 সালে এপ্রিল মাসে, প্রায় 10 মাস পর অবশেষে তার রায় আজকে শুনানি হলো এবং অমর্ত্য সেনের পক্ষেই সেই রায় গেল। বিশ্বভারতীর মুখ পুড়ল বলা যায়, কারণ যে অভিযোগ করা হয়েছিল বারে বারে যে 13 ডেসিমেল জমি Biswabharati দখল করে রেখেছে অমর্ত্য সেন, যদি অমর্ত্য সেন জানিয়েছিলেন তার বাবা আশুতোষ সেন সেই জমি Biswabharati থেকে পেয়েছিলেন দান মারফত এবং বেশ কিছু জমি তিনি কিনেও ছিলেন, যার ফলে সেখানে Biswabharati কোনো জমি থাকার কথা নয়। কিন্তু জোর করে বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য ছিলেন বিদ্যুৎ চক্রবর্তী, তিনি অমর্ত্য সেনকে বারবার হেনস্থা করেছেন এবং সেই সঙ্গে তার বিরুদ্ধে অভিযোগ হয়েছিল জমি দখলের অভিযোগ, যার আজকে অবসান হলো বলা যায়। সিউড়ি আদালতের নির্দেশ হলো যে অমর্ত্য সেনের সেই জমি দখলদারি নেই, তার নিজের জমি রয়েছে এবং 13 ডেসিমেল জমি নিয়ে যে বিতর্ক তা একেবারে নস্যাৎ করে দিল সিউড়ি আদালত।
ধন্যবাদ সুজিত। আদালতে অমর্ত্য সেনের জমি বিবাদ মামলা সিউড়ি জেলা আদালতে জয় নোবেল জয়ী। নোবেল জয়ীর পক্ষে রায় দিল আদালত। অমর্ত্য সেনের বিরুদ্ধেই নোটিশ দিয়েছিল Biswabharati. 13 ডেসিমাল জায়গা দখলের অভিযোগ উঠেছিল নোবেল জয়ীর বিরুদ্ধে, সেই অভিযোগ করেছিল Biswabharati. আদালতের দ্বারস্থ হলে নোবেল জয়ীর পক্ষেই রায় দিল সিউড়ি জেলা আদালত।
অমর্ত্য সেনকে আর জায়গা ছাড়তে হবে না, এরা আমরা আপিলে জিতে গেছি। এইটা হচ্ছে লাস্ট থার্ড বল।
আজকে কি রায় হলো?
হ্যাঁ, আজকে রায় হলো, আপিলটা অ্যালাউ হয়েছে। আমরা যে আপিল করেছিলাম, আমাদেরকে যে নোটিশ দিয়েছিলেন যে জায়গাটা ছেড়ে দাও এবং জায়গাটা আমাদের তোমরা হাজির হও, জায়গা ছেড়ে দাও, সেটা বাতিল করে দিয়ে হাকিম বলেছেন যে অ্যাপিলটা অ্যালাউ হলো, আমরা ডিগ্রি পেয়েছি।
মানে ওখানে বিশ্বভারতীর কোনো জায়গা অমর্ত্য সেন দখল করে নেই, তাই কি বলবো,
এখনও? হ্যাঁ, এখনও এই সেই মর্মে রায় হয়েছে, অ্যাপিলটা অ্যালাউ হয়েছে।
মানে কোনো জায়গা দখল করে নেই, তাই তো?
না।